রুমিন ফারানা হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা এই নদী রুমিন সে বলে ইনু সরকার সার্বিকভাবে ব্যর্থ ইনু সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাতা ভারতায় এখানে একটা ভাগ্য পাওয়ার তিন দিনের জন্য পাগল হয়ে যায় যে বেটি আজকে ইস্কনের একটা ফিতা বাহিন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাললো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিতায় পড়ছে যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়ায় ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিছিয়ে একটা ছুরি বসাই দিবে এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল রুমিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কিউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে ওই স্ক্রিপ্টটা সে গলাবাজি করে ডান্ডার মতো चिल्লায় चिल्লায় কইতে পারে কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যেটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং কমনে করে যাদের সামনে আমি তাইলে দেখতাম তার পরনের জামার রং লাল না কালো আমি দেইখা বলিতাম আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি सब्जेक्टের নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি

ইসকনের একটা হাতে দিয়ে আঙ্গুল দোলায় একে আসলে বিএনপি করে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি লাফালাফি করছে ওই এরিয়ায় কেউ তারে চায় না তার এরিয়া লোকজনরা বলে নুমিন নদীর অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই শিক্ষিত মানুষ কোন সন্দেহ নাই কিন্তু নীতিগত সে হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা হাসিদার বেশা নারায়ণ চন্দ্রপালের বেশা কিন্তু তখন যাকে যখন তাকে গ্রেফতার করে আদালতে নেওয়া হলো তখন সে বলছে আমি বিএনপি করি কেন বিএনপি এখন ভারতের পাঁচাকে এই গন্ধটা কি শমশের মবিন চৌধুরী পাইছে এই জন্য বলছে নাকি অন্য কোনো কারণ আছে এর চেয়ে বড় দন্যতা আর কি হতে পারে একটা লোক যে জিয়া রহমানের সাথে পাশাপাশি যুদ্ধ করেছে জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে তার শিক্ষাগত যোগ্যতা আছে তার ভালো ছিল। এই লোকটা। দলের সাথে বেমানি করে বাংলাদেশের সাথে বেমানি করে সে ভারতের বাহক হয়েছে যেভাবে এইস টি ইমামরা হয়েছে গহর রিজবির মতো লোকজনরা হয়েছে জাস্ট হয়েছে बच्चा পরিচয়টা তাদের কাছে ভালো মনে হয়েছে নিজের সাথে এই ছুরের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে দারেক আমানকে অসম্মান করেছে বিএনপিকে অসম্মান করেছে বিএনপির আন্দোলনের পিছে ছুরি কাঘাত করেছে এই কুত্তা বাচ্চা আজকে আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম ইচ্ছে আর দর্ণতা ইচ্ছে আর হাস্যকর আর কি হতে পারে এটা কি জানেন টানবাজারের একজন বেশ্যা এসে বলে আমি এক সময় ইমামতি করতাম এই সামাজিক বেশ্যা এবং পতিত ভারতীয় চুতপাড়ানির ছেলে 29 মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে 235 মিলিয়ন 300 মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে না যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে ফিলিপিনস বা আকাশে অক্ষাংশের এমন একটা জায়গায় দাঁড়াই আছে বাংলাদেশের কোন জায়গায় তা কাজে আসছে না দর্শক এই উনত্রিশ ত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে তিনশো মিলিয়ন ডলার নিয়ে এখানে জয় নিজে ইনভেস্ট করে নাই সালমান রহমান কোন ইনভেস্ট করে নাই সরকার ইনভেস্ট করেছে কিন্তু এর মালিকানা বাংলাদেশ সরকারের না আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বের যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছে এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে এটা বাংলাদেশের জনগণ জানতে চায় কারণ এই টাকাটা তাদের এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সচিব আহমেদ ওয়াজকে ফোর পয়েন্ট ওয়ান মিলিয়ন ডলার দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য মেনটেনেন্স জন্য স্যাটেলাইট মেনটেন্স কাজ করা এই সুয়ারের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না আরে সুয়ারের বাচ্চা তোর দায়িত্ব কে দেয় শালা নোটি পোলা তোর দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা তুই দায়িত্ব আকে আমি অত্যন্ত দুঃখিত আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শূকরের উপরে আপনি কেটার উপরে কোনো মন্তব্য করবেন জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলো দায়িত্ব নেবে না ওকে দায়িত্ব নেয়ার কথা কি বলেছে এই শূকরের বাচ্চা কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরে ও স্যাটেলাইটের উপরে লেখাপড়া করে নাই এই শহরের কোনো দায়িত্ব নাই প্রতি মাসে 4 মিলিয়ন ডলারের উপরে নিছে এই স্যাটেলাইট মেনটেন্স এর জন্য যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেবে না দায়িত্ব নেওয়ার কথা বলছে কেউ বলে নাই নিজের থেকে কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে আরো একটা কথা এই বিষয় আমি শেষ করতে চাই এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মালিকানা আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক ওয়ার ফ্রড মানি লন্ডারিং এর সাথে সজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে তো আমার কেন যেন মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান বাংলাদেশ ব্যাংক দিয়েছে এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধরা হোক এর সত্যিকার অর্থে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এ যাবৎকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে আজ অবধি এই স্যাটেলাইট বাংলাদেশের কি কাজে লেগেছে এটা জনগণ জানতে চায় এবং এই ব্যাপারে বাংলাদেশের কেউ কোন মানুষ দর্শকদের ভিতরে কেউ যদি সজীব আহমেদ ওয়াজেদের উপরে একটা মামলা করে আমি যে কম্পিউটার ওই মামলার খরচকারী করব কেউ যদি এটার উপরে মামলা করে আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেব যদি কেউ করতে চায় কারণ এই বিষয়টা সামনে আসা উচিত দুইটা কয়েকটা সাবজেক্ট এই স্যাটেলাইট তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে এই স্যাটেলাইটের টাকা এই যে তিনশো মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছে এই টাকাটা কে দিয়েছে প্রতি মাসে মেনটেন্স বাবদ চার মিলিয়ন ডলার নিয়েছে এই টাকাটা কে কোথায় তাকে কিভাবে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা জিনিস সামনে আসতে হবে এবং আরেকটা জবাবদিহি করতে হবে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকার যদি এটা রক্ষায়ন করে তাইলে এর মালিকানা কেন বাংলাদেশের জনগণ হবে না বাংলাদেশের সরকার হবে না আমি এটা ক্লিয়ার কাট একটা ধারণা চাচ্ছি আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতিদের মধ্যে কয়েকজনের নাম বলি নবাব স্যার সলিমুল্লাহ উনি ওনার সময়ে বাংলাকে একত্র করতে চেয়েছে বাংলার স্বাধীনতা চেয়েছে বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে ওনাকে ইংরেজরা মেরে ফেলেছে ওনাকে আমি শ্রদ্ধার সাথে ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের সিংহ পুরুষ ছেড়ে বাংলায় কে ফজলুল হক ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি উনি বাংলার মুখ্যমন্ত্রী থাকা উনি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে বাংলার সবকিছু ঠিকঠাক মতো চালাতে শ্রদ্ধার সাথে ওনাকেও আমি স্মরণ করি আমাদের আদর্শের সৈনিক জন মানুষের সৈনিক মালান আব্দুল হামিদ খান ভাসানি জীবনের প্রতি কণা রক্ত বিদ্যুৎ দিয়ে চেষ্টা করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য